আবরণ খুলে ফেলো, দেখিবে নির্বাণ। এখানে কিসের আবরণ আমরা খুলব? কিসে আবরণ? তো সে আবরণের কথা বলা হয়েছে, কারণ আমাদেরকে কি ঢেকে রেখেছে? লোভ দ্বেষ মোহ তাকে ঢাকিয়াছে গায়। শরীরের মধ্যে কি লোভ দ্বেষ মোহ? শরীর এবং মন, এটাকে বলা হয় নাম এবং রূপ। এই দুটির মধ্যেই আমাদের আবরণগুলো নিহিত আছে। সে আবরণগুলো কি? লোভ দ্বেষ মোহটা কিন্তু চিত্তগত একটা বিষয়। সেজন্য লোভ দ্বেষ মোহকে গভীরভাবে যদি আপনি পর্যালোচনা করতে যান, তাহলে আমাদেরকে চিত্ত সম্পর্কে জানতে হবে। তো অভিধর্ম পিটকে চার প্রকারের চিত্তের কথা বলা হচ্ছে। প্রথমত একটা হচ্ছে কামাবচর চিত্ত, আর একটা হচ্ছে রূপাবচর চিত্ত, আর একটা হচ্ছে অরূপাবচর চিত্ত, আর একটা হচ্ছে লোকোত্তর চিত্ত। কামাবচর চিত্ত কি? যে চিত্ত আপনার মধ্যে যদি বিদ্যমান থাকে, সেই চিত্তক্ষণে যদি আপনার মৃত্যু হয়, মৃত্যুর পরে আপনি কোথায় কোথায় উৎপন্ন হবেন, সেটা যদি আমরা ভাবতে যাই, তাহলে 31 লোকভূমি সম্পর্কে জানতে হবে। 31 লোকভূমি কাকে বলে? এটা আপনারা ধর্মদেশনায় শোনেন, 31 লোকভূমি, 31 লোকভূমি। অনেকে প্রশ্ন করে, ভান্তে এগুলো কোথায়? তা আমি এগুলো কোথায় দেখাবো না, তবে 31 লোকভূমি বর্ণনা দিলে হয়তো উপলব্ধি করতে পারবেন। 31 লোকভূমি নিয়ে একটি মাত্র চক্রবাল। যেমন আমাদের যে সৌরজগৎ আছে, ঠিক লোকোত্তর জগতে যখন আপনি বুদ্ধ ধর্ম দর্শনের চক্রবাল হিসাব করবেন, তখন সৌরজগতের মতন 31টি স্থান বলা যায়, 31টি চিত্তের গতি প্রকৃতির সত্ত্বগুণ যেখানে উৎপন্ন হয়, সে 31 লোকভূমি সম্পর্কে একটু ধারণা আমাদের দরকার। সেখানে প্রথমে বলতে চারি অপায়। চারি অপায় মানে যেখানে গমন করলে আপনি দুঃখ পাবেন, যেখানে শুধু দুঃখ, দুঃখ ছাড়া আর কোনো কিছু নেই, সেখানে দুঃখেই তাকে আবর্তিত থাকতে হয়। সেটা হচ্ছে তির্যক। তির্যক মানে পশু, পাখি, গরু, ছাগল, এরকম পোকামাকড় যেগুলো আমরা জন্মগ্রহণ করি। পেত, পেত মানে খুব ক্ষুধার্ত অবস্থায় থাকে।
তির্যক কেমন থাকে আপনারা তো দেখেন, মাঝে মাঝে গরুগুলো যখন এই যশোর বর্ডার থেকে আনছে, মাঝে মধ্যে দেখি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছে। ও কি কেমন না প্রাণী, যখন হাল চাষ করে তাদের কাঁধে জোয়াল দিয়ে, ঠিক না? এটা খুব নিরীহ প্রাণীর কথা বলছি, বাকিগুলো তো আরো অসংখ্য আছে। নালা নর্দমায় পোকামাকড়গুলোর জীবন যখন দেখি, কেমন মনে হয় না? এরকম তির্যক, প্রেত, যারা খুব ক্ষুধার্ত অবস্থায় থাকে, খেলেও খাওয়াটা শেষ হয় না, যতই খাবে, আমরা বলি না প্রেতর মতন মানুষটা, একদম সে মানুষটা বলা যায় তিনি ময়লা আবর্জনাপূর্ণ জীবনযাপন। এরকম মানুষ দেখেছেন? প্রেত না, তবে তার একটা উদাহরণ বলা যায়। আপনারা, আমরা হয়তো ভালো খাবার আদি সুসম্পন্ন করেছি। গিহিরা রাত্রি যখন খুব ভালো করে খাদ্য আদি দ্রব্য আপনারা গ্রহণ করেন, সকালে দেখবেন সেগুলো কমিউনিটি সেন্টার থেকে যখন সেই ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়, তা আমরা ভোরবেলা যখন মাঝে মধ্যে শহরগুলোতে ফাঙে যাই, নীরব নিঃশব্দ, তখন দেখি সেখানে অনেক মানুষ ওই আপনাদের ফেলে দেওয়া সে উচ্ছিষ্ট ভাত, মাংসের সামান্য অংশ, এগুলো কুরে কুরে খাচ্ছে। একদম যেন ওই প্রেতলোকে ক্ষুধার নিবারণে এরকম ভাবে মানুষ হয়ে তারা সেখানে কি হচ্ছে, এরকম খাদ্য গ্রহণ করে। তো বলছে, প্রেতলোকেও মানুষ খাদ্যের আহরণে না পেয়ে সেই ক্ষুধার্ত হয়ে তাড়িত করে এদিক সেদিক সে শুধু দৌড়তে থাকে, কিন্তু খাদ্য পায় না। ওখানে খাদ্য দেবে বলে দৌড় যায়, দৌড়ে যায়, কিন্তু গেলে সেখানে খাবার পায় না। এটাকে বলছে প্রেতলোক। অসুর, এখন তো দেখছেন পথে ঘাটে কথা একটু ব্যতিক্রম বললে কাটাকাটি, মারামারি, মানুষ মানুষকে পাথর দিয়ে মেরে ফেলছে, জবাই করে দিচ্ছে, পিছনে হাত বাঁধছে, নারীদেরকে ধর্ষণ করছে। কেমন না পৃথিবীটা! এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবী অসুরের মতন আমরা বলছি না, ঠিক অসুরের মানুষগুলো এরকম কাটাকাটি, মারামারি এগুলোতেই নিমগ্ন থাকে, প্রতিনিয়ত অস্থির থাকে, রাগচিত্তে তাদের জীবনগুলো যেন সেদিকেই চলে যায়। নিরয়, সেটা হচ্ছে নরক, যাকে আমরা বলছি নরকের দুঃখ বর্ণনা। এগুলো যারা হাসপাতালে যাবেন মাঝে মধ্যে দেখবেন মানুষ কিরকম, পা নাই, হাত নাই, কত যন্ত্রণা। আমার একটা দুঃস্মৃতি বলবো, সুস্মৃতি নয়। হাসপাতালে একদিন গেলাম, মাঝে মধ্যে তো জ্ঞাতি স্বজন বা কোনো শুভানুধ্যায়ী তারা প্রত্যাশা করলে এবং সেটা দেখতে যায়। তো একদিন দেখছি একজন পা উপরে তোলা, তো শিক দিয়ে পাটা টানা দিয়েছেন। তো পায়ের এদিকে শিক ঢুকিয়ে ওইদিকে বের হয়ে গেছে হাঁটুতে। তো আমি গিয়ে দেখতে গেছি আরেকজনকে, অন্যদিকে দেখছি পিঁপড়া এদিক দিয়ে ঢুকে ওইদিকে বের হচ্ছে, ওই যে একটু একটু মাংস মানে রক্তের আস্বাদন পাচ্ছে। আমি খুব অবাক হলাম। তো জিজ্ঞাসা করলাম, বলে যে এরকম টানা ওনাকে প্রায় 1.5 মাসের অধিক রাখতে হবে। তাহলে চিন্তা করে দেখেন, একটা জীবিত মানুষ হাসপাতালে শুয়ে আছে, পাটা একদম উপরে টেনে আবার শিক দিয়ে টেনে দিয়েছে। তো শিক মানে শরীরের ভিতরে এদিকে ঢুকে এদিকে বের, তো শিকের ভিতরে ঢুকে পিঁপড়া এদিক থেকে ওইদিকে যাচ্ছে। তাহলে কেমন দুঃখ, এগুলো কি কখনো চিন্তা করে দেখেছেন? তো আমি এগুলো দেখার একটা কারণ আছে। আমার এক কল্যাণ মিত্র ভিক্ষু আমাকে বলতো, বলে, "লোকজিৎ, যদি কখনো তোমার মধ্যে ভিক্ষু জীবনের প্রতি যদি বিরাগও উৎপন্ন না হয়, কোনো সময় আসক্তি উৎপন্ন হয়, তবে হাসপাতালটা দেখতে যেও, দেখবে পৃথিবীটা কেমন।" তো আমি কোনো জ্ঞাতি স্বজন দেখতে গেলে মাঝে মধ্যে এমনিও হাঁটতাম, যেটা সত্যি কথা, দেখতাম সংবেগ উৎপন্ন হতো। তো যার কারণে এরকমভাবে মানুষ দুঃখ পায়। তো আমি যে বর্ণনা দিচ্ছি এগুলো নরক নয়, তবে নরকের মতো যে মানুষ এখানে দুঃখ পায়, সেটার আমি একটা কিঞ্চিত উদাহরণ এখানে দিয়েছি। নরক তো তার চেয়ে, তির্যক প্রেত এগুলো তো আরো বেশি দুঃখপ্রদ। তো এই চারটি হচ্ছে অপায়, যেখানে মানুষ অকুশল খারাপ কাজ করলে সেখানে উৎপন্ন হয়। আরেকটি হচ্ছে মনুষ্যভূমি, অর্থাৎ আমরা যে মানুষ হিসাবে জন্মগ্রহণ করি, এই মনুষ্যভূমি। কয়টা হয়েছে? পাঁচটা। ছয়টি হচ্ছে স্বর্গ, যেখানে মানুষ পুণ্য করলে, সৎ কাজ করলে স্বর্গের মধ্যে উৎপন্ন হয়। অনেকেই যেমন মানব জীবনেও মানুষ স্বর্গের আস্বাদন পাইতো। অনেকে বলে, "ভান্তে, আমার পরিবার সবকিছু পরিপাটি, যেন মনে হচ্ছে স্বর্গের দেবকন্যা, দেবপুত্র।" আমরা এরকম বলি না? এই পরিবারের মানুষগুলো সব সুন্দর, শীলবান, জ্ঞানবান, প্রজ্ঞাবান, মনে হয় যেন দেবলোক হয়েছে। আপনারা যখন নীরবে ধর্মদেশনা শ্রবণ করেন, কালকে আমার ওখানে কঠিন চীবর দান হলো, তো অনেকেই বলছে নীরব নিস্তব্ধতা, ও যে আমার মনে হচ্ছে এটা যেন একটা দেবসভা, দেবী সভা। আমরা এটা বলি না, অর্থাৎ দেবলোকটা শান্ত, স্থিত এবং সুখময়তায় পূর্ণ। এরকম হচ্ছে ছয়টা। তো ছয়টার মধ্যে আবার এখানে চতুর্মহারাজিক, তাবতিংস, তুষিত, যাম, নির্মাণরতি, পরনির্মতি, বশবতী স্বর্গ। এই ছয়টির মধ্যে আবার পুণ্যের তারতম্য আছে। যে যত বেশি পুণ্য করে তিনি তত বেশি ঊর্ধ্বলোকে সেখানে অবস্থান করে দীর্ঘায়ু হয়। সবাই যে সমান হবে তা না। তখন মানুষ এই ছয়টি স্বর্গের মধ্যে উৎপন্ন। আর 16টি হচ্ছে রূপ ব্রহ্মলোক। রূপ ব্রহ্মলোক বলতে অর্থাৎ সেখানে নামও আছে, রূপও আছে, কিন্তু সেখানে সবাই শুধু ধ্যানও থাকে। ধ্যানের একটা সুখ আছে। আমাদের মধ্যে অনেকে দেখবেন 10 দিন, 15 দিন বা কোর্স করার পরে শুধু ধ্যানের মধ্যেই থাকতে চায়, এরকম অনেক আছে না? ধ্যানের মধ্যে থাকতে চাইলেই যে শুধু তিনি নির্বাণ পেয়েছে তা না। যেমন অনেকে বলে, "ভান্তে, আমি 1 ঘন্টা, 2 ঘন্টা বসে থাকতে পারি।" আসলে বসে থাকতে পারলেই কিন্তু সোতাপত্তি সকৃদাগামী নয়। অনেকে বলে, "ভান্তে, আমি 50 কোর্স করেছি।" 50 কোর্স করলেই যে আপনি সোতাপত্তি সকৃদাগামী হয়েছেন তা নয়। কিন্তু ধ্যানের মধ্যে একটা সুখ আছে, হয়তো সেই সুখটা তিনি অনুভব করে। এই সুখটা অনুভব করার কারণে তিনি চায় ধ্যানের মধ্যেই থাকতে। তো এই ধ্যানের যে একটা সুখ, এটা ব্রহ্মলোকের মধ্যে 16টা রূপ ব্রহ্মলোক আছে, সেখানে তিনি উৎপন্ন হয়। সেখানে তিনি এই সুখটা ভোগ করে করে সেখানে অবস্থান করে। আর হচ্ছে চারটি অরূপ ব্রহ্মলোক। চারটি অরূপ ব্রহ্ম, ওখানে রূপ থাকে না, শুধু চিত্তটা থাকে। সেখানে শুধু চিত্তটা বিদ্যমান থাকে। এটাকে বলে 31 লোকভূমি। এই 31 লোকভূমি নিয়ে হচ্ছে একটি মাত্র চক্রবাল।